দেখতে পাচ্ছেন এটা আমাদের জমি, ওই নৌকা আছে দেখতে পাচ্ছেন, ওই নৌকার ওপাশ পর্যন্ত। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার জমির ভিতরে কচু ঢুকে পড়েছে। এখান দিয়ে কালকে অনেক কষ্ট করে তিনজন মিলে বেড়া দিয়েছিলাম, তো বেড়া টপকায় একদম আমাদের জমির ভিতরে ঢুকছে। এখন এটা পরিষ্কার করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো আজকে একটু আসছি আমাদের বিলের মধ্যে। তো বিলের মধ্যে এসে মনটা একদম খারাপ হয়ে গেল। গতকালকে আমাদের জমিতে যত কচু ছিল সব সাফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে এইখানে দেখতে পাচ্ছেন যে এইখান দিয়ে দড়ি টানা ছিল, তো সব দড়ি একদম ছিঁড়ে ছুটে আবার আমাদের জমির মধ্যে চলে আসছে, দেখছেন। তো চলনবিল এলাকাতে বর্তমানে এখন পানি চলে যাচ্ছে, তো সেজন্য বিভিন্ন জায়গায় কচু এসে একদম জমির উপরে একদম চাপ লেগে যাচ্ছে। তো তারপরেও সবগুলো পরিষ্কার করে দিয়েছি কালকে, অনেক তিনজন মিলে পরিষ্কার করছি। তারপরে দেখেন আজকে আবার একদম এমন কচু চাপ পড়েছে, একদম দড়ি ছিঁড়ে ভিতরে ঢুকে গেছে। তো এগুলো দেখাবো তো মনটা একদম খারাপ হয়ে গেল। সেজন্য এখন আবার এই যত কচু ছিল সবগুলো এখন পরিষ্কার করতে হবে, দেখতে পাচ্ছেন। চলনবিল এলাকার মানুষের অনেক কষ্ট হয় যখন আপনি একদম বর্ষার মৌসুমে যখন পানি থাকে তখন কোনো সমস্যা হয় না, যখন একদম পানি চলে যায় তখন এই কচুগুলো পরিষ্কার করতে কতটা কষ্ট হয় আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো ওই দিকে দেখতে পাচ্ছেন ওখানে অনেকগুলো মানুষ দেখতে কচু পরিষ্কার করতেছে। জমিতে কচু আটকে আটকে গেলে তখন খুবই কষ্ট হয়, যখন একদম শুকিয়ে যায় তখন প্রত্যেকটা কচু টেনে তুলে আবার উল্টায় দিতে হয়, শুকাইতে হয়, তারপর মাথাত করে বয়ে আর অন্য জায়গায় নিয়ে যেতে হয়, তখন অনেক কষ্ট হয়। সেই জন্য যখন অল্প পানি থাকে তখন এগুলো ভাসায় দিলে একদম চলে যায়, পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য অনেকজন দেখতে পাচ্ছেন খুবই কষ্ট করতেছে এগুলো করার জন্য। এবং ওই পাশে আমার এক কাকা পরিষ্কার করতেছে, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে এটা দেখার পর, এই দৃশ্যটা দেখার পর মনটা খুবই খারাপ হয়ে গেল। তো মিনিমাম এখন এখনও এক দেড় ঘন্টার মতো সময় লাগবে আমার এটা একা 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 পরিষ্কার করতে। যদি আরেকজন থাকতো তাহলে কষ্ট খুবই কম হতো। দেখতে পাচ্ছেন ওইদিকে শুকিয়ে গেছে, এখন এইদিকে কিছুটা বাদ আছে, তো এগুলো এখন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। প্রতিদিন এখন বর্তমানে খুবই পরিমাণ পানি কমতেছে, যার জন্য এই কচুগুলো এরকম আটকে যাইতেছে। মানে এই পাশে আমাদের গাং অর্থাৎ নদী বা নালা যে যাই বলে, তো ওটা অনেক উঁচু, এই জন্য যাইতে পারে না। তো সেই জন্য দেখতে পাচ্ছেন জমি জমিতে আটকে গেছে। তো এখন এটা আমার এখন নিজের পরিষ্কার করতে হবে। তো যাই হোক, যত যত কষ্ট হোক আজকে পরিষ্কার করে যাইতে হবে, নাহলে আরও এদিকে আরও চাপ দিয়ে আরও একদম ঢুকিয়ে পড়বে, তখন খুবই কষ্ট হবে।
দেখতে পাচ্ছেন হালকা হালকা আছে, ওইদিকে অনেক বেশি। তবে এখানে পরিষ্কার করছিলাম, একদম জাল টপকায় চলে আসছে। যাই হোক, আর কিছুদিনের মধ্যে, দশ দিনের মধ্যে হয়তো একদম পুরো বিলটা শুকিয়ে যাবে, অর্থাৎ পানি শূন্য হয়ে যাবে। তো আজকে ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমাদের চলনবিল এলাকাতে বর্তমান কি অবস্থা। দেখতে পাচ্ছেন চারিপাশটা কি পরিমাণ কচু, চারিদিক থেকে কচু এসে একদম যেগুলো মানে শুকিয়ে যাচ্ছে, ওই যেগুলো পানি কম ওইগুলো জমিতে একদম চাপ দিচ্ছে। তো আমার অবস্থা তো এখন খারাপ হবে, দেখতে পাচ্ছেন এইদিকে পরিষ্কার করছিলাম আর এদিকে কিছু আছে, এগুলো আমি নিজেকেই পরিষ্কার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।